তাহলে এখন এটা ফোর শক হিসাবে ধরে নিই, তাহলে আমরা ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের পয়েন্ট অফ ভিউ থেকে বলতে চাই যে এটা একটা বড় একটা মেগা থ্রাস্ট আমাদের জন্য। ফোর শক হচ্ছে, আমরা যেহেতু মেইন শক এবং আফটার শক এটা হয়তো আলোচনা না করি, বাট এটা যদি আমরা ছোট ছোট যে ভূমিকম্প সোফার হয়েছে লাস্ট একশো বছরে বিভিন্ন স্ট্যাটিস্টিক্স থেকে আমরা যেটা বুঝতে পেরেছি যে এটা প্রায় একশো বছরে কম বেশি ষাটটার কাছাকাছি ভূমিকম্প হয়েছে। এটা আমরা মানে এই একশো বছরে ছোট ছোট প্রায় গতকাল গত এই কয়েকদিনের চারটা সহ যদি আমরা যোগ করি তাহলে প্রায় মানে ষাটের কাছাকাছি ছোট ছোট যদি যোগ করি আমরা আমরা এটা এক্স্যাক্টলি বলতে পারছি না, তবে আনুমানিক এটা এরকম হবে। তাহলে স্যারদের কথার সাথে মিলে যাচ্ছে যে এটা আসলে একশো বছরের অন্তর অন্তর যে বড় যে ভূমিকম্প সাত পয়েন্ট আট, that means আটের কাছাকাছি যেটা হতে পারে, তা সেটা যদি আমরা অ্যাড্রেস করি তাহলে এখন এটা ফোর শক হিসাবে ধরে নিই, তাহলে আমরা ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের পয়েন্ট অফ ভিউ থেকে বলতে চাই যে এটা একটা বড় একটা মেগা থ্রাস্ট আমাদের জন্য। তা সেইটাকে এম করে আমরা যদি খেয়াল করি, আমরা গত কালকে ইমিডিয়েট একটা আমাদের ডিজি মহোদয়ের আদেশে আমরা একটু বসেছিলাম সবাই একসাথে, সকল রেস্কিউয়ার যারা ইন্টারন্যাশনালি বিভিন্ন কোর্স করে আসছেন তাদের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা পাঁচটা পয়েন্ট বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান যে আমাদের সিচুয়েশন, আসলে আমরা তো সবাই এই দেশেরই সন্তান, এখন ভুল ভ্রান্তি আজীবন হয়েছে, আরও সামনে হয়তো হবে, বাট তার মাঝখান থেকেই আমাদের আসলে সলিউশনগুলো বের করা। এখন আমাদের এই মুহূর্তে যেটা আমাদের মিশন অনুযায়ী আমরা লাইফ এবং প্রপার্টিসকে সব থেকে বেশি মূল্যায়ন করি, মানে এক নম্বরে লাইফস, মানে মানুষের জীবন রক্ষার্থে আমাদের একটা টার্ম আছে রেস্কিউয়ারদের পয়েন্ট অফ ভিউ থেকে যে golden hour. Golden hour means যে যেরকম ভিকটিম, সেই ভিকটিমকে এক ঘন্টার ভিতরে তাকে সাপোর্ট দেওয়া, মানে তার সে যে ক্যাজুয়ালিটি হয়েছে সেই ক্যাজুয়ালিটির জন্য তাকে সাপোর্ট দেওয়ার জন্য কি কি করা যেতে পারে। তা আমরা ধরে নিচ্ছি যে আট মাত্রার ভূমিকম্প যদি হয় প্রায় দুই লাখের উপরে মারা যাবে, চার লাখের কাছাকাছি ক্যাজুয়ালিটি হবে। নাও দি কোশ্চেন অ্যারাইজ যে এই চার লাখ কিভাবে আমরা ট্রিটমেন্ট দিব? তাহলে উত্তর আসবে আমাদের হসপিটাল যেগুলো রয়েছে সেগুলোতে দিব। So now the again question arise, এই যে যে হসপিটালগুলো রয়েছে এই ভবনগুলি কেমন, এই ভবনগুলি কি মজবুত? এখানে তো ডাক্তার ট্রিটমেন্ট দিবেন, অপারেশন করবেন, there will be lot of surgery এবং অনেক বড় বড় কাজ হবে। তার মানে we are not sufficient. আমাদের যে ডক্টররা রয়েছেন অনেক রয়েছে, আমাদের নার্স রয়েছে, আমাদের অনেক মেডিকেল ট্রিটমেন্টের ইকুইপমেন্ট রয়েছে, এগুলো কিন্তু আমাদের সাফিসিয়েন্টলি বলা যায় যে রয়েছে আমাদের, যেহেতু আমরা সাপোর্ট দিচ্ছি সারা দেশে, আমরা ধরে নিচ্ছি। কিন্তু what if যদি দুর্ঘটনা ঘটে যায়, এই হসপিটালগুলোর মধ্যেও তো চল্লিশ পার্সেন্ট আপনার দুর্যোগের মধ্যে পড়ে যাচ্ছে, তার মানে তারা কিন্তু সাপোর্ট দিতে পারবে না। তাহলে কি আমরা কি চিন্তা করেছি যে করোনাতে যেরকম আমরা একটা ফিল্ড হসপিটাল করেছিলাম করোনার সময়, আমরা কিন্তু করেছি, we made it, but আমরা এখন করছি না কেন? So we need it now. মানে এখান এটা খুবই গুরুত্বপূর্ণ যে একটা ফিল্ড হসপিটাল এবং এটার সাথে অ্যাসোসিয়েটেড আরও কিছু বিষয় রয়েছে। যেহেতু আমরা ওই যে জীবন নিয়ে প্রথম কথা বলি, এজন্য জীবন পার্টটাই আগে শেষ করি। যেহেতু স্যার আপনি বলছিলেন যে আগামীকালকে পাঠককে আমি কি জবাব দিব, তো এইটার জন্য আমি বলছি স্যার আগামীকালকের জবাব যেটা আজকে রেডি করছি স্যার। এখানে এই যে যে আমি একটা ভিকটিমকে ওই ফিল্ড হসপিটালে নিব, এটার জন্য ডেব্রিজগুলো অপসারণ করতে হবে, because already আমাদের স্যাররা বলেছেন যে প্রচুর পরিমাণে লাখ লাখ টন ডেব্রিজ হবে। আমি একটার পর একটা আসছি। এই ডেব্রিজ অপসারণের জন্য সিটি কর্পোরেশনের দরকার, সিভিল, শুধুমাত্র মিলিটারি যে তিন বাহিনী এবং প্যারামিলিটারি যে পুলিশ, আনসার, বিজিবি, ওনাদের যে সাপোর্ট হ্যান্ড রয়েছে দুর্যোগ মন্ত্রণালয়ের আন্ডারে, সবাই এক আমব্রেলার নিচে আমরা আসবো, ঠিক আছে, বাট আমরাও কতটুকু সাপোর্ট দিতে পারবে তারা, মানে তারাও তো আসলে এফেক্টেড হবে যখন সাত আট মাত্রার ভূমিকম্প হবে, তারাও তো এফেক্টেড হবে। সুতরাং এই বিষয়গুলি, অ্যাসোসিয়েটেড বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ। এবং এই যে যে যেটা বলছিলাম যে এই ভিকটিমকে হসপিটালাইজেশন পর্যন্ত this the particular golden hour, এই গোল্ডেন আওয়ারটাকে আমাকে অ্যাড্রেস করতে হবে। This is the number one point আমার কাছে মনে হয়েছে। এই যে গোল্ডেন আওয়ার যদি আমি অ্যাড্রেস করতে পারি, তাহলেই আমার প্রথম যেই লাইফ সেফটি নিয়ে যে আমরা আলোচনা করছি সেটা সম্ভব হবে। তো গোল্ডেন আওয়ারের জন্য অ্যাসোসিয়েটেড অনেকগুলো পয়েন্ট বললাম, যেমন তার রাস্তাটা রুট ক্লিয়ারেন্সের জন্য কি কি করতে হবে। এখানে সকল সবাই আমাদের দুর্যোগ মন্ত্রণালয়ের আন্ডারে সবাই চলে আসবে আশা করি, কারণ জাতীয় দুর্যোগ যখন ঘোষিত হবে সরকারি নিয়ম অনুযায়ী সকল সংস্থা সরকারের সবাই দুর্যোগ মন্ত্রণালয়ের আন্ডারে কাজ করবে। সুতরাং আমাদের নিজস্ব সক্ষমতা কতটুকু এটা আমাদেরকে আগে বের করতে হবে, যেহেতু মানুষকে আমরা, ভিকটিমকে আমরা সাপোর্ট দিব। সুতরাং ইমিডিয়েটলি ইমিডিয়েটলি আমাদেরকে এই ফিল্ড হসপিটাল এবং এটার সাথে অ্যাসোসিয়েটেড যা যা আছে এটা আমার অ্যাসেস করে দেখতে হবে আসলে আমরা কতটুকু সাপোর্ট দিতে পারবো। ওকে, আমি যদি সাপোর্ট দিতে না পারি দেন আমার what is next, সেটা হচ্ছে আমার ইন্টারন্যাশনাল সাপোর্ট দরকার। সুতরাং এখানে অ্যাসোসিয়েটেড একটা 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 করে আমি বলছি। ইন্টারন্যাশনাল সাপোর্ট দিতে গেলে এখানে the question come here about the পরশ মানে আপনার ফরেন মিনিস্ট্রি, এখানে একটা ইন্টারন্যাশনাল অ্যাসিস্ট্যান্স একটা টিম অথবা একটা ই মানে একটা সেল গঠন করতে হবে।